ক্ষমতা না আসতে ক্ষমতার গরম নিল।
রিক্সাওয়ালার মেয়েকে সে বিবাহ দিতে রাজি হয় নাই, মেয়েও রাজি ছিল না, তাই বলে তাকে পিটিয়ে মেরে ফেলবে। বিএনপি ক্ষমতায় আসার আগেই এই অবস্থা। 200 জনের উপরে নাকি এইভাবে হত্যা করেছে বিএনপির লোকেরা, লুটপাট করছে, চাঁদাবাজি করছে। তারেক জিয়া কোথায়? তোমাকে প্রাইম মিনিস্টার বানাইয়া দিছি মামা, তুমি লন্ডনে বসে বসে প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখো মামো। ডক্টর ইউনূস বুড়া বেড়া, আজকে শেখ হাসিনা এই যদি থাকতো আমার হাটপাপা, তার সরাসরি তার বিচার করতেন তিনি। 14 বছর বয়সের একটি মেয়েকে বিএনপির এক নেতা বিবাহ করিবার জন্যে বাপের কাছে, রিক্সাওয়ালা বাপ, সেই রিক্সাওয়ালা বাপের কাছে প্রস্তাব দিয়েছিল, বাবা রাজি হয় নাই, তাই বাবাকে ধরে নিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, মেরেই ফেলেছে। তারপরও বাপ রাজি হয় নাই, তার মেয়েকে একটা বৃদ্ধ 50-এর উপরে বয়স, বয়স যাই হোক কিন্তু ইচ্ছার বিরুদ্ধে কেন বিয়ে দিবে? তার মেয়েকে বিয়ে দিতে রাজি হয় নাই, মেয়েও রাজি নাই।